আপনারে গালি দিলে আমি আল্লাহ যে বরদাস্ত করতে পারি না, এই জন্য সূরা লাহাব নাজিল করে তিনটা আয়াতে শুধু লাহাবটার কথা আল্লাহ বলছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হোক, ধ্বংস হয়েছে নি? আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। অথচ আবু লাহাব আমার নবীরে বলছে ধ্বংস হওয়ার জন্য। আল্লাহ ভাই তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এ তোর দুই হাত ধ্বংস হোক, ধ্বংস হয়ে গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলেন তার ধন সম্পদ, এর কিছু ধন সম্পদ ছিল, এই ধন সম্পদ নিয়ে সে বেড়াগিরি দেখাইত, এবং তার মাল কিছু ছিল, তার সন্তান ছিল, সন্তানের সন্তানের অহংকার করত। এই জন্য আল্লাহ বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার মাল আওলাদ কোনোটাই কাজে আসবে না, মালেও তার উপকার করবে না, তার সন্তানরাও তার উপকারে আসবে না। কথা বুঝতেছেন? এরপর আর আল্লাহ বলেন অচিরেই সে আগুনের মধ্যে প্রবেশ করবে, শিখাময় আগুনের ভিতরে আমি আল্লাহ তারে ঢোকাবো। তখন কই আছে? আগুনে আছে। এই ছিল তার জন্য তিনটা আয়াতের পর আল্লাহ বলেন ওমরাআতু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রী যে ইন্ধনকারী, লাকড়ি বহনকারী, সেই মহিলাটাও জাহান্নামের আগুনে জ্বলবে। আবু লাহাবের বউ ছিল সম্ভ্রান্ত পরিবারে, বলতে গরিব আছি না, চার টাকা পয়সা আছি, বাপের বাড়ি তো প্রচুর টাকা, জামাইও টাকাওয়ালা, তাহলে তাই কোনো অংশে গরিব ছিল না, একটা প্রভাব ছিল আবু লাহাবের বউয়ের। এই মহিলা ইচ্ছা করলে দাসী বান্দি রাইখা কাজ কাম করাইতে পারত, কিন্তু এটা এত কৃপণ ছিল, এত কৃপণ, এত কৃপণ যে সে নিজে পাহাড়ে গিয়া লাকড়ি কাটত। এই জন্য এই কথাটা কোরআনেও বলছে, লাকড়ি বহনকারী। তাই বাগানে গিয়া লাকড়ি আনতো, নিজে কাটতো, কাটতে এটারে রশি দিয়া গলার মধ্যে এইভাবে বাঁধতো, বান্ধা লইয়া। আল্লাহ এই কথাটা বলছে যে তার গলার যে রশি লাগাই, রশি আমিও লাগাবো। এই আবু লাহাবের বউ বাগানে গিয়া লাকড়ি আইনা নিজেই লাকড়ি বহন করত, এই লাকড়ি দিয়া সে রান্না বান্না করত, কোন দাসীকে 10 টাকাও দিত না। কৃপণ মহিলা ছিল। এই জন্য আল্লাহ কয়, হাসরের মাঠে আমি তার ওই রশিটা গলায় লাগাইয়া জাহান্নামের আগুনের রশি দিয়া তারে টেনে টেনে জাহান্নামের ভিতরে ঢুকাবো। কথা বুঝতেছেন? ফি জিদিহা মিন মাসাদ। এখানে একটা বিষয় হলো, এই মহিলা লাকড়ি দিয়ে আনতো, লাকড়ি আনার পরে যে রশিটা দিয়ে আনতো, ওই রশিটার কথা বারবার আল্লাহ উল্লেখ করলো যে এই রশিটা যেইভাবে গলাত পেঁচাইতো, মানে আমি কেমন দেখাবো, গলাত পেঁচাইয়া আর পিছনে এইভাবে হইতো লাকড়ি, তো এটা আমরা ঠাইনা আনতো। আল্লাহ ওইভাবে তোর গলাত লাগামো, লাগাইয়া তোর ঠাইনা আমি আগুনে ফেলাম। তাহলে এই মহিলার প্রতি আল্লাহ ক্ষিপ্ত হয়েছে কেন? কারণ আবু লাহাবের সাহায্য করত এই মহিলা। নবীর বিরোধিতা করার জন্য স্বামীকে যত ধরনের সহযোগিতা লাগে সব এই মহিলা করত। এই মহিলা লাকড়ি আনার সময় কিছু কাঁটা নিয়ে আসতো, কাঁটা। এই কাঁটাগুলা নবীজির দরজার সামনে রেখে দিয়েছে। রাসূল যখন গভীর রাত্রে নামাজের জন্য উঠত, রাসূলের পা মুবারক দিয়ে ঢুকলে রাসূল কষ্ট পাইলে এই মহিলা আড়াল থেকে মুসকি মুসকি হাসত। চিন্তা করেন কত খারাপ মহিলা, লেগে বাবা নেই, খুব খারাপ মহিলা। আর গ্রামের মধ্যে এই মহিলা প্রত্যেকটা ঘরের মধ্যে দ্বন্দ্ব লাগায় রাখত। এরকম স্বভাবের মহিলারা এখনো আছে, নিজেও শান্তিতে থাকে, অন্যের ঘরে শান্তিতে থাকুক, এই মহিলা শান্তিও দিতে চায় না। এখানে দরবার এখানে লাগাইতে হয়। এটি আবু লাহাবের বউয়ের কিছু একটা নমুনা হয়েছে। কে আবু লাহাবের বউ এগুলা করতো, কোনো ঘরে শান্তি দিত না। হেডটা হেড কাছে লাগাইতো, হেডটা হেড কাছে লাগাই, একটা দ্বন্দ্ব লাগাই তাই হাতে তালি দিত। আসেনি এরকম মহিলা? আমার ঘরে যেহেতু শান্তি নাই, তোরও শান্তি দেখাই দিতে না। লাগাই দিনি দরবার, লাগাই দিন। আমার যুবক ভাইরা, এই আবু লাহাবের বউ কিন্তু একটা দুষ্ট মহিলা ছিল। আল্লাহ কয়, আবু লাহাব বারে আমি যেইভাবে জাহান্নামে ঢুকাবো, এই মহিলারও ঢুকাবো। আবু লাহাব শেষ বেলায় সন্তান তার কোনো কাজে আসলো না, তার মাল আওলাদ কোনোটাই কাজে আসলো না। কারণ হইল আবু লাহাব পরিণতি হয়েছে ভয়ঙ্কর, পরিণতি ভয়ঙ্কর হয়েছে। নবীর সাথে লাগছে তো, রাসূলের সাথে সে লাগছে, পরিণাম কি ভালো হইল? কিন্তু নবীর আপন চাচা, নবীর এই আবু লাহাব কত খারাপ আর আবু লাহাবের বউ কত খারাপ শুনেন। রাসূলের ছেলে হইতো, আপনারা জানেন রাসূলের অনেকগুলা ছেলে ছিল, কিন্তু কোন ছেলেগুলাকে আল্লাহ বালেগ হইতে দেয় নাই। বালেগ হওয়ার আগে আল্লাহ নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? এটা আল্লাহ তাআলা হেকমত, যে যদি সন্তানগুলা জীবিত থাকতো তাহলে সমস্যা। কারণ আল্লাহ রাসূলকে পাঠাইছেন খাতামান নবী, কি সমস্ত নবীকুলের সম্রাট এবং শেষ নবী হিসেবে পাঠাইছেন। সন্তান যদি বেঁচে থাকে, অন্যান্য নবীদের ছেলেরা নবী হইছে, নবীর ছেলে বেঁচে থাকলে তো যেভাবেই হোক নবী হওয়ার যোগ্য, কথা হয় না। আল্লাহ যদি নাও বানাইতো তাহলে আমার নবী একদিকে ছোট হয়, অন্যান্য নবীদের ছেলে নবী হইতে পারছে, আমার নবীর ছেলে যদি নবী না হইতে পারে আরেক দরবার না।
গেল একটা। দুই নাম্বার হলো আল্লাহ কেন ছেলেদেরকে নিয়ে গেছে? যদি ছেলেরা জীবিত থাকতো, আমরা নবীর উম্মতরা যে আবেগী, আমরা দেশের পীরের ভুলারে জোর করে পীর বানাইলাম। কথা হয় না? পীরের ছেলের দাড়ি তা হোক বা না তা হোক, গাঞ্জা খাক আর বিড়ি খাক, দাড়ি তা হোক বা না তা হোক, কিন্তু আপনি গদির শিল্পী, আপনার বাপ ছিল পীর, আপনিও পীর, বসায় দে ফিরাগি। এ কইরে আমি আউযুবিল্লাহ করতে না, কোনো অসুবিধা না, ডিম আছে, মুরগ আছে, ছাগল আছে, প্রত্যেক মাসে যাই, খালি গাওয়া ব্যাঙের মতো ফেটটা বাবায় বইয়া থাকে, বাস এটা বিসমিল্লাহ করতে পারে না। ওই যে বাপ পীর আছে, তখন হেও ফিরে গেছে। এটা কয় গতি নিশিন পীর আসিনি আমরা বাংলাদেশ। অধিকাংশ পীর গুলারে বসান, কসম খুদার সূরায়ে ফাতিহাটা পড়তে পারে না। আফসোস, এরা হয়ে গেছে জাতির পীর। বাংলাদেশের পীর ব্যবসাটা সবচেয়ে বেশি জমজমাট, বিনা পুঁজির ব্যবসা। বিনা পুঁজির ব্যবসা কেন বুঝেন নি? মুরিদ যদি তাকে 1000 100 করে দিলে তো অনেক টাকা, হ্যাঁ বাড়ি হিসাব করে তারা। আল্লাহ মাফ করুক। এই ব্যবসার বিরুদ্ধে ওয়াজ শুরু করছিলাম, মৃত্যুর আগ পর্যন্ত চলবে। হ্যাঁ কথা কয় না, চলবে ইনশাআল্লাহ। ভণ্ডামি যতদিন করার চলবো, আমার মুখ ততদিন চলতে থাকবে। কারণ ভণ্ডামি বাইর করতে হবে। বিনা মন্দির ব্যবসা শুরু করে দিছস, সূরা ফাতিহা পড়তে না, কোন মসজিদে একটা জুমা পড়াইতে পারবে না, বইতে এখান।